একবার একটি বাচ্চা তার গ্রীষ্মকালীন ছুটিতে গ্রামে দাদুর বাড়িতে ঘুরতে যায়। সেখানে সারাটা দিন তার সময় কাটত দাদুর সাথে খেলতে খেলতে। একদিন বাচ্চাটি তার দাদুকে বলল, দাদু, আমি বড় হয়ে একজন সফল মানুষ হতে চাই। তুমি কি আমাকে জীবনে কি কি করলে সফল হওয়া যায় সেটা বলবে? দাদু বলল, অবশ্যই। এটা বলে দাদু বাচ্চাটিকে নিয়ে পাশের এক নার্সারিতে গেল। সেখান থেকে দুইটি চারাগাছ কিনে তারা বাড়ি ফিরল। বাড়ি ফিরে দাদু গাছ দুইটির একটি টবে লাগালেন এবং সেটা ঘরের মধ্যে রাখলেন, আর আরেকটি গাছ ঘরের বাইরে উঠানের পাশে রাস্তার কিনারে লাগালেন। এবার দাদু তার নাতিকে জিজ্ঞেস করে বললেন, বলো তো, এই দুইটি গাছের মধ্যে কোন গাছটি ভালোভাবে বেড়ে উঠবে? বাচ্চাটি একটু ভেবে চিনতে তারপর বলল, ঘরের ভেতরের টবে লাগানো গাছটা বেশি ভালো হবে, কারণ এই গাছের কোনো বিপদই হবে না। কিন্তু বাইরের গাছটি প্রচণ্ড রোদে পুড়বে, ঝড়ে ভেঙেও যেতে পারে। দাদু হেসে জবাবে বললেন, আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। এরপর বাচ্চাটি তার ছুটি শেষে বাবা মায়ের সাথে শহরে ফিরে যায়। এর ঠিক কিছু বছর পর বাচ্চাটি আবার গ্রামের বাড়ি আসে। সেখানে এসেই এবার দাদুকে জিজ্ঞেস করে, আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম যে কি কি করলে জীবনে সফল একজন মানুষ হতে পারব, কিন্তু তুমি তো আমাকে উত্তরটা জানাওনি। দাদু হেসে বলল, অবশ্যই বলবো। তার আগে চলো আমরা যেই গাছ দুটি লাগিয়েছিলাম সেগুলোর কি অবস্থা দেখে আসি। এটা বলে দাদু বাচ্চাটিকে নিয়ে ঘরের ভেতরে টবে লাগানো গাছটা দেখতে গেলেন। সেখানে গিয়ে দেখা গেল টবের চারা গাছটি একটু ঝোপালো হয়েছে আর লম্বায় দাদুর সমান হয়ে গেছে। এরপর তারা বাড়ির বাইরে রাস্তার পাশে লাগানো গাছটার কাছে গেল। বাচ্চাটা অবাক হয়ে দেখল সেখানে বিরাট একটা গাছ হয়ে গেছে। এত লম্বা আর এত ঝাঁকড়া একটা গাছ হয়েছে যে মানুষ সেই গাছের ছায়ায় বসে আরামে গল্প করতে করতে বিশ্রাম করছিল। এবার দাদু বাচ্চাটির দিকে তাকিয়ে হেসে বললেন, এবার বলো, কোন গাছটি বেশি বড় হলো আর কোন গাছটি বেশি সফল? এই যে যেই গাছটা আমরা ঘরের বাইরে লাগিয়েছিলাম। কিন্তু দাদু, এটা কিভাবে সম্ভব? এই গাছটাই তো বেশি প্রতিকূলতার মধ্যে ছিল। ঝড়, বৃষ্টি, তীব্র রোদ মাথায় করে এই গাছটা কিভাবে এত বড় হলো?
দাদু হেসে বলল, হ্যাঁ, এটা ঠিক যে এই গাছটা অনেক কিছুর মোকাবেলা করেছে, কিন্তু সমস্যাগুলোর মুখোমুখি হয়ে সেগুলোকে পার করারও অনেক ভালো দিক আছে। এই বাইরের গাছটি নিজের ইচ্ছা মতো তার শিকড় ছড়িয়েছে, আর ঝড় হতে হতে এই শিকড়গুলো অনেক শক্ত হতে শিখেছে। এখন এই গাছের শিকড় এতটাই শক্ত যে ঝড়ও খুব সহজে এই গাছটিকে উপড়িয়ে ফেলতে পারবে না। শোনো, এবার আমি তোমাকে কিছু কথা বলবো যেটা তুমি সব সময় মনে রাখবে। তাহলে তুমি জীবনে যেখানেই যাও না কেন, যেটাই করো না কেন, সেখানেই সফল হবে। তুমি যদি সবসময় নিজেকে সহজ এবং কমফোর্টেবল অবস্থায় রাখো, তাহলে তোমার যতটা সফল হবার কথা সেটা তুমি কোনো দিন হতে পারবে না। জীবনে যত সমস্যা তোমার সামনে আসবে সেগুলোর মুখোমুখি হয়ে নিজেকে যদি ঠিক রাখতে পারো, তাহলে তুমি যা যা করতে চাও সেটাই করতে পারবে। সামনে আসা সমস্যাগুলোকে বাধা না মনে করে ভাববে এটাই তোমার সফল হবার প্রথম একটা ধাপ। বাচ্চাটা এরপর বড় একটা শ্বাস নিয়ে গাছের দিকে তাকালো। দাদুর কথাগুলো যেন একদম তার মনে গেঁথে গেল। তেমনি জীবনে আসা যেসব বাধাকে আমরা আমাদের শত্রু মনে করি, সেই বাধাগুলোই আসলে আমাদেরকে আরও শক্তিশালী করে তোলে। আমাদের জীবন এক বিশাল দুঃসাহসিক অভিযানের মতো। পথে আসা আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তা আর কোথাও কোথাও দেয়াল এলে সেটা আমাদের বাধা মনে হতে পারে, কিন্তু জানেন, এই বাধাগুলো যেন সমাধানের অপেক্ষায় থাকা ধাঁধার মতো। একবার যদি সমাধান করা শিখে যান তো এটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আপনার সামনে আসা বাধাগুলো হলো বেড়ে ওঠার এবং আরও শক্তিশালী হবার একটা সুযোগ মাত্র। তাই এই বাধাগুলো যেন আপনাকে হতাশ না করতে পারে, সেগুলোকে মেনে নিতে শিখুন। আর তাহলে নিজেকে দিনের পর দিন একজন সফল মানুষ হতে দেখতে পাবেন। আশা করি এই গল্প থেকে আপনি কিছু শিখেছেন এবং যেই মূল্যবান সারমর্ম জানলেন তা নিজের জীবনেও অ্যাপ্লাই করবেন। গল্পটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও গল্প আমার থেকে শুনতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। Thanks for watching. আপনার দিনটি ভালো কাটুক।